ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
চলুন
কোন দিকে যাবো?
ধরে না আমরা
গ্যাসটা পেয়েছি।
আমাদের সব পয়সা দেয়।
আচ্ছা, আর
না, নিজেরা করেছে, নিজেরা করেছে।
মানে কিছুই পাননি?
শুধু এই ট্যাপটি দিয়েছে।
না, এটা তো এখান থেকে এই যেখানে হবে সেখানে থাক থাক যা হচ্ছে থাক। যে দু টাকা কেজি চাল টালের সুবিধাগুলো আছে,
এই দু টাকা কেজি চাল দু কেজি তিন কেজি দেয়
যেটা ফ্রি রেশন দিচ্ছে,
ফ্রি রেশন যেটা, ওটা পান তো? ওটা পান। ঠিক আছে। আপনার শৌচাগারে নিজেই করেছেন, বাথরুম নিজেই করেছেন, বাড়ি তো নেই দেখছি। হ্যাঁ, ফটো
এইটি শ্বশুরের, এইটি ওদের, শম্ভু সর্দারের এইটি, এইটি শ্বশুরের, ওরা বেলক।
ঠিক আছে, এটা রাখুন। কেন্দ্রীয় সরকার কি কি করেছে লেখা আছে, এটা কিনে নেবেন একটু। দিয়েছে? হ্যাঁ, প্রধানমন্ত্রী আবাস যোজনা। আচ্ছা, আপনি গ্যাস পেয়েছেন নাকি? উজালা যোজনার গ্যাস যেটা বিনা পয়সায় দিতে পেয়েছেন? আপনি রেশন তো পাচ্ছেন, দুটো কেজি করে চাল পাচ্ছেন তো? শৌচাগার পেয়েছেন? শৌচাগার, বাথরুম, টয়লেট সরকার থেকে দিয়েছে তো? কেন্দ্র সরকার থেকে দিয়েছে, তাই তো? শ্বশুর পাকানো, শ্বশুর মানে কি আলাদা কিলো পেয়েছেন? ওটা স্বচ্ছ ভারতের আন্ডারে কেন্দ্রের পয়সা। চাল পাচ্ছেন, রেশন পাচ্ছেন, ওটাও কেন্দ্রের। ওই যে গ্যাস পেয়েছেন তো মোদী সরকার সুবিধা কারা কারা কি পেয়েছে না পেয়েছে দেখার জন্য আমরা বাড়ি বাড়ি যাচ্ছি। তো সেখানে আমরা তো বাড়ি দেখতে পাচ্ছি আবাস যোজনার বাড়ি। শৌচাগার পেয়েছেন? টয়লেট টয়লেট পেয়েছেন? দিয়েছে? যেগুলো কেন্দ্রে সেগুলি আমি বলছি, এটা কেন্দ্র সরকার থেকে আসা। আপনার যে গ্যাসটা আছে, ফ্রি গ্যাসটা, এটা উজালা যোজনার গ্যাস, মানে নিজেরাই পয়সা
সাবসিডি ক টাকা ঢুকে? একশো না দুশো? তাহলে তো উজালা যোজনা।
না, ওটা আমার পয়সা দিয়ে কিনেছিলাম, তিন চার হাজার টাকা।
দুশো টাকা তো পাবে।
আপনার উজালা যোজনা গ্যাস চান। এক। দ্বিতীয় হচ্ছে ফ্রি রেশন তো পাচ্ছেন, সেটা কেন্দ্র থেকে আসছে, চাল আটা কম দামে দিচ্ছে। কি কার্ড, ছোট কার্ড না বড় কার্ড?
আমাদের তো
রেশন কার্ডটা ছোট তো। বাড়িতে জব কার্ড কটা আছে?
দুজনে মিলে একটি
একটি জব কার্ড ভিজিট দেওয়া। দ্বিতীয় হচ্ছে আপনার কাছে গ্যাস আছে উজালা যোজনার? ফ্রি গ্যাস যেটা উজালা যোজনা হয়,
ওটা লোনের থেকে নিয়েছিলাম, ইয়ে পাইনি, লোন হিসাবে পেয়েছিলাম গ্যাসটা।
মানে মোদিজি যে গ্যাসটা দিচ্ছে উজালা যোজনার গ্যাস, ওটা পেয়েছেন কি না পয়সা দিয়ে নিতে হয়েছে?
পয়সা দিয়ে নিয়েছি।
পয়সা মানে ওই গ্যাসটা পাননি আপনি?
না, আমরা ওইটা পাইনি।
এমনি
মোবাইল বার কর, মোবাইল বার কর,
প্রথমে ওরা টাকা নিয়ে দিচ্ছিল, ওইটাই ভর্তুকি ঢুকে দিচ্ছিল।
মোবাইলটা লিয়ে আয়।
কারণ এটা আপনার ইয়ে পেয়েছেন, উজালা যোজনা গ্যাস পেয়েছেন?
হুম, পেয়েছি।
গ্যাস পেয়েছেন। শৌচাগার পেয়েছেন?
হ্যাঁ,
শৌচাগার, বাথরুম, টয়লেট
না।
পাননি আপনি? গ্যাসটা পেয়েছেন শুধু, তাই তো? আর রেশন মিলছে তো?
হ্যাঁ, রেশন ফেশন দিই।
এখন একটু ফোন আছে বাড়িতে? একটা ফোনটা নিয়ে আসুন একটা। আর আপনার শৌচাগার পেয়েছেন? টয়লেট
পায়খানা
রেশন তো পাচ্ছেন, যেটা ওই যেটা ইনকাম কন্ট্রোল।
কন্ট্রোল। হ্যাঁ,
বাড়িটা পাননি আপনি? এ বাড়িতে ঠিক আছে আপনি?
বাড়িতে আমার বৌমা আছে, লাঠি লাঠি।
কেন্দ্রীয় সরকারের যে সমস্ত যোজনাগুলো গ্রাউন্ডে গেছে, যেমন আপনি উজালা যোজনা, গ্যাস, শৌচাগার এসব পেয়েছেন, এগুলো মোদী সরকার মানে কেন্দ্র থেকে আসছে। এবার একটা ভেরিফিকেশন করছি, বাড়ি বাড়ি যাচ্ছি।
গোটায় দাও না।
হ্যাঁ পেয়েছেন? হ্যাঁ পেয়েছেন, রেশন তো পাচ্ছেন যেটা মোদী সরকার পাওয়া পাঠাচ্ছে। হ্যাঁ, জমি জায়গা আছে নাকি?
হাজারটা নিয়ে নাও না, হাজারটা নিয়ে নাও।